শেখের বাবা যিনি শহীদ হয়েছিলেন, যিনি বিশেষ করে ভারতবর্ষের জন্য লড়তে গিয়ে প্রাণ দিয়েছিলেন তেহট্টের, তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সাদরে বহরণ করব। বসুন বসুন। আমি বিতান অধিকারীর বাবা এবং মা, তারা যারা পহেলগাঁয়ে তো মারা গিয়েছিলেন, তারাও এখানে এসছেন। আমি তাদের আমাদের সকলের পক্ষ থেকে সেই শহীদ পরিবারগুলোকেও আমরা সম্মান জানাবো। আপনারা বসুন, তোমরা বসো না, ওদের দেখতে দাও। হ্যাঁ, আমরা আগে প্রথম তাদের সম্মান জানাবো। এক সেকেন্ড। আর আমাদের দলের সহকর্মীদের পক্ষ থেকে আমরা এই দুটো পরিবারকে আমাদের সামান্য দলীয় কর্মীদের 1 টাকা করে দেওয়া, আমরা 1 লক্ষ টাকা করে এই দুটো পরিবারের হাতে আমরা 21শে জুলাই আমরা তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছি।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। গতকাল 21শে জুলাই ছিল এবং ধর্মতলায় যে সভাটা ছিল সেখানে যে শহীদ যারা হয়েছে দেশের জন্য, ঝন্টু আলী শেখ এবং আরো যে এক ব্যক্তির বাবা মা এসছে, তাদেরকে সম্মাননা জানান momota Banerjee এবং তাদেরকে যতটুকু মমতা ব্যানার্জির থেকে দেয়া দরকার এবং যতটুকু তাদেরকে আহ্বান এবং ভালোবাসার দরকার ততটুকুই করেছেন momota Banerjee. এবং তার সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জির যে ঝন্টু আলীর বাবা মা এবং আর যে এক বীর সেনার মা বাবা এসছে, তাদের হাতে 1 লক্ষ করে 2 লক্ষ টাকার চেক দিয়ে দিয়েছেন এবং তাদের হাতে ওই টাকাটা দিয়ে দিলে তারা অনেক খুশিও হয়েছে। সব থেকে বড় কথা, ইনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী momota Banerjee, আমরা সবাই জানি ইনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে ইনি যে 21শে জুলাই যারা মারা গেছে তাদের সেই উপলক্ষে এই এত কিছু, এত বড় একটা আয়োজন। হ্যাঁ, আমাদের দেশের প্রধানমন্ত্রী তাঁরা কি করেছেন? তাঁরা যে এত বড় বড় কথা বলেন, ইনি একজন মুখ্যমন্ত্রী রাজ্য, এনার তরফ থেকে এনার যতটুকু করা উচিত ইনি ততটুকুই করেছেন। তাহলে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদি, তিনি এই শহীদ পরিবারদের জন্য, তাদের ফ্যামিলির লোকেদের জন্য কি করেছেন? হ্যাঁ, কি করেছেন? আজও পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় দেখেছেন মোদি এসে কিংবা মোদির নেতৃত্বের লোক এসে তারা এই যা দেশের জন্য জীবন দিয়েছে তাদের পরিবারদের পাশে, তাদের আত্মীয়দের পাশে, তার মা বাবাদের পাশে দাঁড়িয়েছে, টাকা দিয়েছে, হেল্প করেছে। এরকম ভিডিও এখনো চোখে আসে? বরং ঝন্টু আলী শেখ যখন মারা যান, তিনি তো দেশের জন্য মারা গিয়েছে, দেশের জন্য প্রাণ দিয়েছে। কে হিন্দু কে মুসলিম দেখার দরকার নেই। তাহলে তিনি যখন দেশের জন্য প্রাণ দিয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী যাননি বা বিজেপির কোনো কর্মী যাননি সেখানে। সেই হিন্দু হোক মুসলিম হোক, এটা ম্যাটার করে না। ম্যাটার করে তিনি একজন দেশের দেশ রক্ষীকারী, দেশের জন্য তিনি জান দিয়েছেন, জীবন দিয়েছেন। তাকে দেখতে যাওয়া এবং তাকে শেষ বিদায় দেওয়াটাই আমাদের কর্তব্য। কিন্তু তিনি মুসলিম ছিলেন বলে এই কোনো বিজেপির কর্মী বা বিজেপির যারা নেতা কেউ যাননি। হ্যাঁ, বরং টিএমসি থেকে শুরু করে সিপিএম থেকে শুরু করে এবং কংগ্রেসের যেসব নেতা নাগরিক, তারা কিন্তু সবাই গিয়েছিল তাদের শেষ বিদায় জানাতে। হ্যাঁ, এরাই আবার বড় বড় কথা বলে, এই আরএসএস বিজেপি এরাই আবার বড় বড় কথা বলে যে আমরা ক্ষমতা এলে এই করবো তাই করবো। আর ক্ষমতা আসার আগেই মানুষ তোমাদের বুঝে নিচ্ছে, তোমাদের আচার ব্যবহার, চাল চলন, কথাবার্তা, মানুষ অনেক কিছু বুঝতে পারছে। তোমরা শুধু কাটতে চাও, মারতে চাও, ছিলে দিতে চাও, বাকি আর কিছু করতে পারো না তোমরা। হ্যাঁ, তাই আমি এতটুকু বলবো যে বিজেপির শুধু চিল্লানো সার, এদের কথার কোনো দাম নেই, এদের জিভের কোনো দাম নেই।
এরা চিল্লেই কথা বলে যায় যে ক্ষমতায় এলে আমরা এই করব, সাধারণ মানুষের জন্য ওটাই করবো, সেটাই করবো, কিছুই করবে না, ঘোড়ার ডিম করবে ভাই, কথাই বলি। এর থেকে momota Banerjee যা করছে প্রত্যেকটা মানুষের জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং যে দেশরক্ষীকারীরা যারা মারা গেছে তাদের পরিবারকে পাশে রেখে তাদেরকে আনন্দ, একটুখানি মুখে হাসি ফোটানোর চেষ্টা মমতা ব্যানার্জির। আর বিজেপিরা তার উল্টো, কিভাবে মানুষের খুন সন্ত্রাস করা যায়, কিভাবে ঝগড়া বাঁধানো যায়, কিভাবে কাটাকাটি হয়, এটাই তাদের চিন্তা ভাবনা, এটাই তাদের শেষ কথা। হ্যাঁ, এরকম ভাবে করলে তো দেশ আগাবে না, দেশ আরো পিছিয়ে আসবে, আর সেটাই করছে বিজেপিরা। তাই 2026-এ আমরা এমন একটা মানুষকে দেখতে চাই যে প্রতিনিয়ত মানুষের সেবায় নিযুক্ত থাকবে, জনগণের সেবায় নিযুক্ত থাকবে। হ্যাঁ, এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।